আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে সুস্থ এবং অনেক ভালো রয়েছেন। ঢাকা রংপুর রুটের জনপ্রিয় নামকরা বাস কোম্পানি অরিন ট্রাভেলস এই রুটের মানুষের জন্য নিয়ে আসলো এক নয়, দুই নয়, গুনে গুনে চার unit brand new Mercedes Benz non AC bus. তাদের বহরে এই যুক্ত হওয়া বাসগুলো অসাধারণ বডি নির্মাণ করেছে দেশের নামকরা বডি ওয়ার্কশপ ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। নতুন বছর উপলক্ষে অরিন ট্রাভেলস ঢাকা রংপুর রুটের যাত্রীর জন্য আরও উন্নত মানের সেবা দেওয়ার জন্যই তাদের বহরে এই চারটি বাস যুক্ত করলো। এই বাসগুলোতে 2x2 ফরমেশনে সর্বমোট 40টি ইকোনমি ক্লাস সিটের তারা ব্যবস্থা করেছে। এই বাসগুলো ঢাকার মহাখালী থেকে সরাসরি রংপুর রুটে সার্ভিস দিচ্ছে। অরিন ট্রাভেলসের এই চারটি বাসের পেইন্ট স্কিম, বডি শেপ, ভিতরের ইন্টেরিয়র যতটা সুন্দর করে সাজানো যায়, ঠিক ততটাই সুন্দর করে সাজানোর চেষ্টা করেছে ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। যারা অরিন ট্রাভেলসের সাথে নিয়মিত ভ্রমণ করে থাকেন, এই নতুন বাসগুলোতে যদি আপনারা কেউ ট্রাভেল করে থাকেন, তাহলে অবশ্যই আপনাদের ট্রাভেলের এক্সপিরিয়েন্স আমাদের সবার সাথে শেয়ার করতে পারেন। নতুন বছর উপলক্ষে এই বাসগুলো আপনাদেরকে একটা উপহার স্বরূপ অরিন ট্রাভেলস দিয়েছে। বাসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে, এটি অবশ্যই মতামত জানাতে ভুলবেন না। এই ছিল আমাদের আজকের ছোট ভিডিওটি। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করার মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।